আসসালামু আলাইকুম। আমার কাঙ্ক্ষিত ফলোয়ার কিংবা কাঙ্ক্ষিত কাস্টমার যারা আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা নতুন আরেকটা ভিডিওতে। সো ভিডিওটি কমপ্লিট করলে অনেক কিছু বুঝবেন, যার যেটা পছন্দ সেটা কিন্তু খুব ইজিলি আপনারা পারচেস করতে পারবেন। সো আমি কিন্তু সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার ট্রাই করি, আপনাদের যে সমস্যাগুলো আছে সবগুলো সলিউশন দেওয়ার ট্রাই করি। সো এই ভিডিওটি দেখলে আপনার যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করতে চাইলে আমাদের এখান থেকে যে কোনো একটা কালেকশন অবশ্য খুব ইজিলি করতে পারেন, যেটা আপনাদের প্রয়োজন আছে, তাও কিন্তু হোলসেল প্রাইজে। আপনারা যে বাড়তি টাকা দিয়ে আপনাদের থেকে অনলাইন থেকে কেনাকাটা করতে হয় কিংবা আপনার শপিং থেকে করতে হয়, বাড়তি টাকা যাতে সেভ করতে পারেন এই জন্য, আর হচ্ছে ভালো প্রোডাক্টটা যাতে আপনার হাতে পৌঁছে যায় সেই ব্যাপারগুলো চিন্তা করে আমরা কিন্তু সবসময় চেষ্টা করতেছি যে আপনি যদি একটা প্রোডাক্ট নেন হোলসেল প্রাইজে নিতে পারেন। অনেক আপুরা আছেন যে অতিরিক্ত টাকা দিয়ে ভালো প্রোডাক্ট নিতে পারেন না, কারণ হচ্ছে যে আপনার আশেপাশে যে এরিয়াতে যে শপিং মল আছে কিংবা হচ্ছে যে দোকানপাট আছে, সেখানে আপনি গেলে আপনার একটা প্রোডাক্টের পাঁচ টাকা জায়গায় তারা দশ টাকা নিয়ে নেয়। কেন? কারণ আপনি যাচ্ছেন, আপনি বুঝতেছেন এই প্রোডাক্টের প্রাইস কত। সো আমাদের থেকে নিয়ে যাই একটা প্রোডাক্ট দশ টাকায়, তারা এটা নিয়ে বিশ টাকায় বিক্রি করে। অর্থাৎ আমরা আমরা প্রফিট করি এক টাকা, তারা প্রফিট করার দশ টাকা। সেক্ষেত্রে অবশ্যই টাকাটা তো আর হচ্ছে যে আপনার থেকে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার পাঁচ মানে বিশ দশ টাকা জিনিস যদি বিশ টাকা নিতে হয়, অবশ্যই দশ টাকা আপনার বেশি যাচ্ছে। সেটা যদি আপনি সেভ করতে পারেন আপনার অনেক টাকা সেভ হবে। কারণ আপনার শুধু একটা প্রোডাক্ট প্রয়োজন হয় এরকম না, স্কিনের প্রোডাক্ট অনেকগুলো প্রয়োজন হয়। স্কিনের প্রোডাক্ট প্রয়োজন হয় না এমন কোনো পার্সন হ্যাঁ, সবারই স্কিনের প্রোডাক্ট প্রয়োজন হয়, একটা ফেস ওয়াশ সবারই প্রয়োজন। তো যাই হোক, আমি যে ব্যাপারটা ক্লিয়ার করতে চাচ্ছিলাম যে আপনার যে পছন্দের প্রোডাক্ট যেটা হোক না কেন সেটার একটি স্ক্রিনশট দিবেন, আমরা সেই প্রোডাক্টগুলোর প্রাইসগুলো রাখবো হোলসেল প্রাইস। ইভেন আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে আপনি কিন্তু হোলসেল প্রাইসে আমাদের প্রোডাক্টগুলো কোরিয়ার মাধ্যমে আপনার হচ্ছে যে হোম ডেলিভারি পেয়ে যাবেন, বা হচ্ছে যে আপনাকে কোথাও আসতে হবে না, আপনাকে একেবারে ঘরে অর্থাৎ বাসায় দিয়ে আসবে। জাস্ট আপনার নাম, ঠিকানা, কোথা থেকে রিসিভ করবেন সব কিছু দিলে আপনার পার্সেলটা একেবারে হাতে হাতে দিয়ে আসবে। এবং আপনার কোনো টাকা অগ্রিম দিতে হবে না, অর্থাৎ প্রোডাক্টটা পাওয়ার পরে একশো বার খুলে দেখবেন, খুলে প্রয়োজন ইউজ করে দেখবেন যে আপনার প্রোডাক্টটা অথেন্টিক আছে কি না। অবশ্যই সব কিছু ঠিক থাকলে আপনার প্রোডাক্টটা পছন্দ হলে তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে আপনি টাকাটা পেমেন্ট করবেন। এর আগে একটা টাকাও কিন্তু আপনাকে অগ্রিম দিতে হবে না। এখানে যে যে কালেকশনগুলো দেখতেছেন সব কিছু হচ্ছে যে থাইল্যান্ডের কালেকশন। থাইল্যান্ডের প্রোডাক্ট যেটা প্রয়োজন হোক না কেন সেটা আপনারা এই যে ভিডিওতে দেখতেছেন সব প্রোডাক্টের কালেকশন এখানেই আছে। আপনারা এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট দিলে আমরা প্রোডাক্টের প্রাইস বলে দিব। এর বাইরে আপনাদের পছন্দের আর কোনো প্রোডাক্ট থাকলে সেটাও আমাকে স্ক্রিনশট দিবে, আমি সেটাও আপনাদেরকে ম্যানেজ করে দেওয়ার ট্রাই করব ইনশাআল্লাহ, যাতে আপনাদের থেকে বাইরে কোথাও যেতে না হয়।
যাই হোক, আমি সবসময় চেষ্টা করতেছি ভালো কিছু দিয়ে আপনাদের সাথে সবসময় থাকার জন্য। আর হচ্ছে যে যে আপুরা আমার পুরাতন আপুরা আছেন তারা ও আশা করি জানেনই আমার প্রোডাক্টগুলো কতটুকু কার্যকারিতা আছে কিংবা কতটুকু অথেন্টিক, এটা নতুনভাবে বলার কিছু নেই। আমি সবসময় চেষ্টা করি ভালো প্রোডাক্টটা আপনার হাতে তুলে দিয়ে ভালো কিছু আপনাদেরকে দিয়ে অন্ততপক্ষে দোয়াটা যাতে আমি পাই। তো সেই সুবাদে কিন্তু আমি সবসময় চেষ্টা করতেছি যে ভালো কিছু সবসময় দেওয়ার জন্য। আর এখানে যে প্রোডাক্টগুলো দেখতেছেন সবগুলো অথেন্টিক প্রোডাক্ট, একেবারে থাইল্যান্ডের প্রোডাক্ট। আপনি স্ক্যান আছে, বারকোড আছে, আপনি খুব ভালোভাবে চেক করে নিতে পারবেন। এখানে যে যে কালেকশনগুলো আপনারা দেখতেছেন, আপনার একটা শ্যাম্পু কিংবা আপনার হচ্ছে একটা ফেস ওয়াশ কিংবা একটা নাইট ক্রিম না অথবা একটা ডে ক্রিম কিংবা একটা বডি হোয়াইটিং ক্রিম, অর্থাৎ আপনার স্কিনের সমস্যা অনুযায়ী যে প্রোডাক্ট প্রয়োজন হোক না কেন সেটা আপনারা খুব ইজিলি কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। এটা আপনারা আপনাদের থেকে কোথাও গিয়ে কিন্তু আনতে হবে না, একেবারে বাসায় গিয়ে আপনাকে প্রোডাক্টটা পৌঁছায় দিবেন ডেলিভারি ম্যান। এখানে যে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন, তো সেই জন্য অবশ্যই আপনাদের যেটা প্রয়োজন হবে সেটা আপনারা একটু স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে দিন যে ভাই আমার এই প্রোডাক্টটা প্রয়োজন, আমি প্রোডাক্টের প্রাইসগুলো বলে দিব। এই যে আপনারা অনেক আপুরা আমাকে কোয়েশ্চেন করেন যে ভাই আমাদের, আমি এর আগেও কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করেছি কিন্তু কোনো কার্যকারিতা পাইনি। প্রোডাক্ট ইউজ করেছেন কিন্তু কার্যকারিতা পান নাই, তার মেইন রিজন হচ্ছে যে আপনি অথেন্টিক প্রোডাক্ট ইউজ করতে পারেন নাই, আপনি ইউজ করেছেন local product. Local product use করলে কখনো কার্যকারিতা পাবেন না, বরঞ্চ আপনার স্কিনটা ড্যামেজ হয়ে যাবে, স্কিন নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অথেন্টিক প্রোডাক্ট ইউজ করার জন্য আমি বারবার আপুদেরকে রিকোয়েস্ট করি, আপনাদের টাকা পয়সা অনেক আপু ভাইয়েরা বা আপুরা আসেন যে ভাইয়া আমি ওই প্রোডাক্টটা তো আপনার থেকে আপনি দশ টাকা বলতেছেন, আমি ওই প্রোডাক্টটা পেয়েছি পাঁচ টাকায়। পাঁচ টাকা দিয়ে পাবেন স্বাভাবিক, কারণ হচ্ছে যে আপনি লোকাল প্রোডাক্ট, অর্থাৎ আমাদের ব্র্যান্ডের নামটা ঠিক রেখে তারা লোকাল প্রোডাক্ট দিয়ে আপনাদের থেকে আপনাদেরকে বোকা বানিয়ে তারা কী করে সেল করে, যার কারণে আপনারা কখনো বুঝতে চেষ্টা করেন না যে আপনি দশ টাকার পা মানে দশ টাকার জিনিস পাঁচ টাকায় কেমনে দেয়, তো সেটা আবার ডিসকাউন্টে দেয়, বিভিন্ন রকম কথা বলে যাতে আপনাদের ব্রেন ওয়াশ করতে পারে। সেটা আপনাদেরকে ব্রেন ওয়াশ করে তারপর হচ্ছে যে আপনাদের হাতে প্রোডাক্টটা, অর্থাৎ এই যে চোদ্দো নম্বর প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছায় দেয়। সো সেগুলো আসলে আপনারা কতটুকু কার্যকারিতা পাচ্ছেন বা কার্যকারিতা হচ্ছে সেটা আশা করি আপনারা যারা ইউজ করেছেন তারা আমাকে সবসময় বলেন যে ভাই আমরা অনেক প্রোডাক্ট ইউজ করেছি, কোনো কাজই হচ্ছে না। কাজ না হওয়ার কারণ হচ্ছে আপনার মাথা ব্যথা। আপনি যদি গায়ে জ্বরের মেডিসিন খান তাহলে কি আর মাথা ব্যথা কমবে আপনার? সেটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আপনার সমস্যা হচ্ছে একটা, আপনাকে সমস্যা প্রোডাক্ট ঠিকই দিচ্ছে কিন্তু প্রোডাক্ট কাজ করবে না, কারণ হচ্ছে একটা পাওয়ারের ব্যাপার আছে, আর একটা হচ্ছে যে আপনার যে প্রোডাক্টটা দেওয়ার কথা সেটাতে দিচ্ছে না, সেটাতে নামটা দিচ্ছে, শুধু নাম মাত্র দিচ্ছে, আপনার এটা তো কাজের জন্য দিচ্ছে না। তো আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে আপনার স্কিনটা সবসময় সুরক্ষিত রাখার জন্য ভালো প্রোডাক্ট ইউজ করবেন। এই যে আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে আবার থাইল্যান্ডের কালেকশন তো দেখালাম, এগুলো হচ্ছে আবার কোরিয়ান কালেকশন, কোরিয়ান কালেকশন আর হচ্ছে থাইল্যান্ডের কালেকশন। এই কালেকশনের উপরে কোনো কালেকশনই থাকে না। সো যাই হোক, যে আপুরা বুঝেন জানেন তারা তো অবশ্যই নিয়ে নিচ্ছেনই। তো যে যে আপু যে যে সমস্যা আমাকে সমস্যাটা বললে আমি সবসময় চেষ্টা করব বেটার কিছু দিয়ে ভালো একটা রেজাল্ট যাতে আপনি পান, এবং ফ্যামিলি পরিবার যারা আছে কিংবা আপনার রিলেটিভ যারা আছে সবাইকে আমার পেজটা শেয়ার করে দিবেন, যাতে সবাই আমার পেজের ফ্যামিলি মেম্বার হয়ে যায়। তাহলে হচ্ছে যে আমি সবসময় আপনাদেরকে বেটার কিছু দেওয়ার ট্রাই করব। ইভেন আর হচ্ছে যে আপনাদের যে যে প্রোডাক্টগুলো প্রয়োজন হবে সেগুলো আমাকে ইনবক্সে জানালে আমি অবশ্যই আপনাদেরকে প্রাইসগুলো জানিয়ে দিব, কোনটার প্রাইস কত, এবং হচ্ছে যে আপনার ঠিকানাটা জানিয়ে দিলে আপনারা পার্সেলটা আপনারা কী পারবেন, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন। ইভেন আপনাকে কোনো একটা টাকাও অগ্রিম দিতে হবে না, যখন প্রোডাক্টটা পাবেন তখন জাস্ট ডেলিভারি ম্যানকে আপনি সম্পূর্ণ টাকাটা বুঝিয়ে দিবেন, যে প্রোডাক্টের প্রাইসটা অবশ্যই ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন। এর আগে অবশ্যই চেক করার জন্য একশো বার সুযোগ থাকবে, আপনারা অবশ্যই প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। সো আজকে এ পর্যন্ত, অবশ্য সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে যে কোন কোন প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজন সেটা আমাকে ইনবক্সে জানাবেন, আর পেজটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে ন্যাচারাল মাইন্ড, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আমি নিত্য নতুন যদি কোনো সলিউশন দিই কিংবা কোনো ভিডিও আপলোড করি বা যে আপনাদের সমস্যা নিয়ে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।